ফুটবলে নতুন এক অধ্যায় শুরু করতে চলেছেন lionel messi. নিজের নামে একটি ফুটবল টুর্নামেন্ট আয়োজন করতে চলেছেন এই বিশ্বকাপজয়ী মহাতারকা। খুদে ফুটবলারদের নিয়ে আয়োজন করতে চলা টুর্নামেন্টের নামকরণ করা হয়েছে মেসি কাপ। নিজের ক্লাব ইন্টার মিয়ামি সহ অংশগ্রহণ করবে সাবেক ক্লাব বার্সেলোনা ও নামকরা ৮টি ক্লাব। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্টে টুর্নামেন্ট আয়োজনের ঘোষণায় মেসি বলেছেন, আমি অবশেষে বলতে পারছি, প্রতিশ্রুতিশীল যুব খেলোয়াড়দের জন্য একটি বিশেষ টুর্নামেন্ট ডিসেম্বরে মিয়ামিতে হতে যাচ্ছে, যেখানে বিশ্বের সেরা কিছু ক্লাব অংশগ্রহণ করবে। সেই সঙ্গে ওই দিনগুলোতে আরও নানা ধরনের আয়োজন রাখা হবে। এটা পরের প্রজন্মের জন্য। আশা করি মেসি কাপ সবাই পছন্দ করবে। অনূর্ধ্ব ১৬ পর্যায়ের বয়সভিত্তিক টুর্নামেন্টটি অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রের মিয়ামিতে। ৮ ক্লাবের অংশগ্রহণে ৬ দিনের আসরে ম্যাচ হবে ১৮টি, যেখানে অংশগ্রহণ করবে ৫টি দেশের ৮টি ক্লাব। ক্লাবগুলো হলো আর্জেন্টিনার রিভার প্লেট ও নিউ ওয়েলস ওল্ড বয়েজ, যুক্তরাষ্ট্রের ইন্টার মিয়ামি, স্পেনের বার্সেলোনা ও অ্যাথলেটিকো মাদ্রিদ, ইংল্যান্ডের চেলসি ও ম্যানচেস্টার সিটি এবং ইতালির ইন্টার মিলান। ইন্টার মিয়ামির ঘরের মাঠ চেজ স্টেডিয়াম ও ফ্লোরিডা ব্লু ট্রেনিং সেন্টারে হবে পুরো টুর্নামেন্ট। মেসির এমন টুর্নামেন্ট আয়োজনের সিদ্ধান্ত কেমন লেগেছে আপনার, জানাবেন ভিডিওর কমেন্টে। Rahul Al Amin, BD Eye Sports.